আমার সহকর্মী কবি জনাব ওবায়দুল্লাহ মাসুদ, তিনি মাছের উপরে বিশেষজ্ঞের মতামত দিয়েছেন, সেটা অনেকটা কবিতার মতো। তিনি কন্ট্রিবিউশনের কথা বলেছেন যে ব্যাংকাররা কাজ করতে পারে। আমি আপনাদেরকে একটু ধন্যবাদ দিতে চাই এই কথা বলে, ইসলামী_ব্যাংক যেটা ওবায়দুল্লাহ মাসুদ সাহেব যে ব্যাংকের চেয়ারম্যান, সেই ব্যাংকে যারা প্রাথমিক উদ্যোক্তা হিসেবে 5 লক্ষ টাকা করে দিয়েছিলেন কয়েকজন, তাদের মধ্যে একজন মৎস্যজীবী আছেন, তিনি হচ্ছেন কক্সবাজারের আবুল কাসেম সরকার। তিনি ইন্তেকাল করেছেন গত কয়েক বছর আগে। তিনি হচ্ছেন বাংলাদেশে এই যে পরিকল্পিতভাবে মাছের উৎপাদন করার যে প্রক্রিয়াটা আপনারা চালু করেছেন, আজকে আপনারা একটা বড় এই ধরনের একটা সমাবেশে হাজির হয়েছেন। তিনি যখন কাজ শুরু করেন তখন এতটা সমৃদ্ধ ছিল না ইন্ডাস্ট্রি, এই মাছের ইন্ডাস্ট্রি বলবো। আপনারা এটাকে শিল্প সমন্বিত করেছেন, কিন্তু কাশেম সাহেব যখন শুরু করেছেন একেবারে বাইরে থেকে কিছু প্রযুক্তি ধার করে এনে কক্সবাজারে তিনি মাছের চাষ শুরু করেন। পরবর্তীকালে আমি দেখেছি, আমার ব্যাংকিং জীবনে আমি দেখেছি বাংলাদেশে আপনারা উদ্যোক্তা শ্রেণী এগিয়ে এসেছেন এবং মাছের বিকাশ ঘটেছে। আমি মাছের একজন ভোক্তা, মাছ খাই। আরেকদিকে আমি প্রবাসে দেখেছি, আমি দেশের ভেতরে যেমন আগে মাছ ভোগ করেছি, তেমনিভাবে আমার সুযোগ হয়েছে 5 বছর আমি মধ্যপ্রাচ্যে ছিলাম, 6টি দেশে আমার দায়িত্ব ছিল। ওবায়দুল্লাহ মাসুদ সাহেব যে ব্যাংকের চেয়ারম্যান, সেই ব্যাংকের মার্কেটিং প্রতিনিধি, রেমিটেন্স প্রবাসীদের মধ্যে আমি কাজ করতাম 5 বছর। সেখানে আমি দেখেছি যে আপনাদের পাঠানো মাছ আমরা কিভাবে ভোগ করেছি। এরপরে আমাকে বাধ্য হয়ে আমি 6-7 বছর দেশের বাইরে ছিলাম। 2017 সালে ওবায়দুল্লাহ মাসুদ সাহেবের ব্যাংক থেকে যখন আমাকে রিজাইন করে বিদায় নিতে হলো 2017 সালের জানুয়ারি মাসে, সেখানে আমি আবার 7 বছর ইউরোপ আমেরিকায় ছিলাম। তো সেখানেও দেখেছি যে সেখানে যে আমিষ মাছ, বিভিন্ন ধরনের মাছ, বাংলাদেশের আমার শৈশবের স্মৃতি বিজড়িত যে মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, সরপুঁটি মাছ, বাইন মাছ, গুতুম মাছ, এই মাছগুলো আপনারা সরবরাহ করেছেন। বাংলাদেশে বর্তমানে প্রায় 1.5 কোটি প্রবাসে রয়েছে মানুষ, যারা 1.5 কোটি পরিবারকে রিপ্রেজেন্ট করে। আপনারা আগে যেভাবে মাছ রপ্তানি করতেন, আপনাদের সেই রপ্তানির প্রক্রিয়া আগের চেয়ে অনেক সমৃদ্ধ হয়েছে এবং সেই কারণে বাংলাদেশের মাছের বাজার যথেষ্ট পরিমাণে বিকশিত হয়েছে। এটা গুরুত্ব দিতে হবে। আমার মনে আছে, যেমন আমি 1995 থেকে 2000 সাল পর্যন্ত গালফের 6টা দেশের দায়িত্বে ছিলাম, তখন আমি শুধু ব্যাংকিং করতাম, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রেমিটেন্স পাঠান আর বাংলাদেশি লুঙ্গি ব্যবহার করেন, বাংলাদেশি গামছা ব্যবহার করেন, বাংলাদেশ বিমানে ভ্রমণ করেন আর বাংলাদেশের মাছ ভাত খান। আমাদের প্রবাসীরা যদি বাংলাদেশি খাদ্য ব্যবহার করেন, একে তো হলো তারা তাদের কারণে আমাদেরকে কিছু উৎপাদন করতে, আমদানি করতে হয় না, বাংলাদেশে যা কিছু আমদানি হয়, সেই আমদানির যে ভ্যালু, সেটা অলমোস্ট 40% প্রবাসী গ্রাহকরা বিয়ার করে থাকে এবং তারা নিজেরা কোনো আমদানি, তাদের জন্য কিছু আমদানি করতে হয় না, বরং আপনারা যা রপ্তানি করেন সেটা তারা ভোগ করেন। সেখানে একটি অনেক বড় বাজার তৈরি হয়েছে। তারা আমাদের দূত হিসেবে কাজ করছেন, অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন। এই সামগ্রিক বিষয়গুলোকে আমাদের এই মাছের যে ইন্ডাস্ট্রি, মাছের যে প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে নিয়ে আসতে হবে। আমার মনে আছে, আমি এখন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, সেখানে আমি কিছু কাজ করার চেষ্টা করছি উদ্যোক্তা উন্নয়নের জন্য। আমি যখন ইসলামী ব্যাংকে ছিলাম 1983 সাল থেকে 2017 সাল পর্যন্ত, তখন উদ্যোক্তা উন্নয়নের জন্য কিছু প্রোগ্রাম আমাদের ছিল। একটু আগে আরডিএস এর কথা বলেছেন। RDS is a unique project. Islamic Development Bank এই আরডিএস কে সারা দুনিয়ার মানুষের সামনে দারিদ্র বিমোচনের জন্য একটি মডেল হিসেবে তারা দাঁড় করিয়েছে এবং দুনিয়ার বিভিন্ন দেশে আপনাকে রেপ্লিকেট করছে বাংলাদেশের এই মডেলটাকে। আমরা বাংলাদেশে এই আরডিএস কে যদি গুরুত্ব দিই, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে একদিন আমার কথা হচ্ছিল, তার যে গ্রামীণ ব্যাংকের যে মডেল, সেই মডেলের সাথে পার্থক্য খুব বেশি নাই ইসলামী ব্যাংকের মডেল। তাদের মডেলটা হলো, কিংবা তার ব্যাংকেরটা বলবো কিংবা অন্যান্য যেগুলো আছে, সেটা হচ্ছে ফিনান্স মডেল। অর্থ দেওয়া হয়, ছোট ছোট পুঁজি যোগান দেওয়া হয়, দিয়ে তাদেরকে ছোট পুঁজি থেকে বড় পুঁজিতে রূপান্তরিত করা হয়। আর ইসলামী ব্যাংকের যে মডেল, সেটা হলো finance plus model. Finance plus model মানে হচ্ছে আপনি একজনকে একটা গরু কিনে দিলেন, গাভী কিনে দিলেন মহিলা উদ্যোক্তাকে, গাভীটি মারা গেল, তখন এই যে আপনার যে অন্যান্য যে প্রজেক্ট আছে, তারা কিন্তু গাভীর জন্য তাদের টিনের চালাও তুলে নিয়ে আসতে পারে। কিন্তু ইসলামী ব্যাংকের যে মডেল, তারা কিন্তু তাদের চ্যারিটি থেকে, তাদের সাদাকা থেকে, তাদের জাকাত থেকে আরেকটা গাভী তাদেরকে কিনে দিলেন, যে কারণে ওই নারী, ওই মহিলা উদ্যোক্তা, তিনি উদ্যোক্তা হিসেবে ফেল করার কোনো শঙ্কা নাই। এই মডেলটা উগান্ডাতে চালু হয়েছে বাংলাদেশের দেখা দেখি, সুদানে চালু হয়েছে, আরো বিভিন্ন দেশে এটাকে রেপ্লিকেট করছে। বাংলাদেশে এই মৎস্য উন্নয়নে এই আরডিএস এর মতো প্রোগ্রামগুলো এবং উদ্যোক্তা উন্নয়নের জন্য আমাদের সামষ্টিকভাবে, আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের ভাইস চেয়ারম্যান এবং আমাদের যে 40টা ব্যাংক আছে ইসলামী পদ্ধতির ব্যাংক, সেগুলোর যে সমিতি আইবিসিএফ, সেখানে আমি চেয়ারম্যান। সেই হিসাবে বলছি, ব্যাংকারদের পক্ষ থেকে বলছি এবং ব্যাংকারদেরকে বলছি, আমরা শুধু কর্পোরেট সার্ভেন্ট তৈরি করবো না বা কর্পোরেট স্লেভ তৈরি করবো না। আমাদের মনস্কতা হওয়া দরকার গ্রাসরুট লেভেলের মানুষদের দিকে তাকানো, প্রান্তিক জনগোষ্ঠীকে সেবা করতে আমাদের ব্যাংকিং ইন্ডাস্ট্রি এই যাবৎকালের যা কার্যক্রম, সেটাকে আমি বলবো যে সফলতা যদি আমি 10% বলি, 90% হচ্ছে ব্যর্থ। কঠিন শোনাবে, ব্যাংকিং এর মাধ্যমে আমাদের দেশের শিল্পের বিকাশ ঘটেছে, অনেক আর্থিক উন্নয়ন ঘটেছে, কিন্তু তারপরেও বলবো আমাদের যে পটেনশিয়ালিটি আছে, আমরা সেই পটেনশিয়ালিটিকে যদি আমরা ব্যাংকিং ইন্ডাস্ট্রি যথাযথভাবে মানুষের দিকে তাকিয়ে গণমানুষের ব্যাংকিং যদি রূপান্তরিত করতে পারি, যেটা কিছুটা কাজ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড করতে সক্ষম হয়েছে, তাহলে আমরা 60-62টা ব্যাংক আছি, আমাদের প্রত্যেকটা ব্যাংকের বিশেষ বিশেষ ধরনের প্রোগ্রাম থাকা দরকার। প্রত্যেকটা ব্যাংক, এতগুলো ব্যাংক আমাদের দরকার আছে কিনা সেটা নিয়ে বিতর্ক আছে। এই ব্যাংকগুলোকে দায়িত্ব দিতে হবে, এক একজন এক এক ধরনের দায়িত্ব পালন করে। সেই কারণে বাংলাদেশের মাছের বাজার যথেষ্ট পরিমাণে বিকশিত হয়েছে, এটা গুরুত্ব দিতে হবে। আমার মনে আছে, যখন আমি 1995 থেকে 2000 সাল পর্যন্ত গালফের 6টা দেশে দায়িত্বে ছিলাম, তখন আমি শুধু ব্যাংকিং করতাম না, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে রেমিটেন্স পাঠান আর বাংলাদেশি লুঙ্গি ব্যবহার করেন, বাংলাদেশি গামছা ব্যবহার করেন, বাংলাদেশ বিমানে ভ্রমণ করেন আর বাংলাদেশের মাছ ভাত খান। আমাদের প্রবাসীরা যদি বাংলাদেশি খাদ্য ব্যবহার করেন, একে তো হলো তারা তাদের কারণে আমাদেরকে কিছু উৎপাদন করতে, আমদানি করতে হয় না। বাংলাদেশে যা কিছু আমদানি হয় সেই আমদানির যে ভ্যালু সেটা অলমোস্ট 40% প্রবাসী গ্রাহকরা বিয়ার করে থাকে এবং তারা নিজেরা কোনো আমদানি, তাদের জন্য কিছু আমদানি করতে হয় না, বরং আপনারা যা রপ্তানি করেন সেটা তারা ভোগ করেন। সেখানে একটি অনেক বড় বাজার তৈরি হয়েছে, তারা আমাদের দূত হিসেবে কাজ করছেন, অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন। এই সামগ্রিক বিষয়গুলোকে আমাদের এই মাছের যে ইন্ডাস্ট্রি, মাছের যে প্রকল্প, সেই প্রকল্পের মধ্যে নিয়ে আসতে হবে। আমার মনে আছে, আমি এখন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, সেখানে আমি কিছু কাজ করার চেষ্টা করছি উদ্যোক্তা উন্নয়নের জন্য। আমি যখন ইসলামী ব্যাংকে ছিলাম 1983 সাল থেকে 2017 সাল পর্যন্ত, তখন উদ্যোক্তা উন্নয়নের জন্য কিছু প্রোগ্রাম আমাদের ছিল। একটু আগে আরডিএস এর কথা বলেছেন, RDS is a unique project. Islamic Development Bank এই আরডিএস কে সারা দুনিয়ার মানুষের সামনে দারিদ্র বিমোচনের জন্য একটি মডেল হিসেবে তারা দাঁড় করিয়েছে এবং দুনিয়ার বিভিন্ন দেশে আপনাকে রেপ্লিকেট করছে বাংলাদেশের এই মডেলটাকে। আমরা বাংলাদেশে এই আরডিএস কে যদি গুরুত্ব দিই, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে একদিন আমার কথা হচ্ছিল, তার যে গ্রামীণ ব্যাংকের যে মডেল, সেই মডেলের সাথে পার্থক্য খুব বেশি নাই ইসলামী ব্যাংকের মডেল। তাদের মডেলটা হলো, কিংবা তার ব্যাংকেরটা বলবো কিংবা অন্যান্য যেগুলো আছে সেটা হচ্ছে ফিনান্স মডেল। অর্থ দেওয়া হয়, ছোট ছোট পুঁজি যোগান দেওয়া হয়, দিয়ে তাদেরকে ছোট পুঁজি থেকে বড় পুঁজিতে রূপান্তরিত করা হয়। আর ইসলামী ব্যাংকের যে মডেল সেটা হলো finance plus model. Finance plus model মানে হচ্ছে আপনি একজনকে একটা গরু কিনে দিলেন, গাভী কিনে দিলেন মহিলা উদ্যোক্তাকে, গাভীটি মারা গেল, তখন এই যে আপনার যে অন্যান্য যে প্রজেক্ট আছে তারা কিন্তু গাভীর জন্য তাদের টিনের চালাও তুলে নিয়ে আসতে পারে। কিন্তু ইসলামী ব্যাংকের যে মডেল, তারা কিন্তু তাদের চ্যারিটি থেকে, তাদের সাদাকা থেকে, তাদের জাকাত থেকে আরেকটা গাভী তাদেরকে কিনে দিলেন, যে কারণে ওই নারী, ওই মহিলা উদ্যোক্তা, তিনি উদ্যোক্তা হিসেবে ফেল করার কোনো শঙ্কা নাই, এই মডেলটা উগান্ডাতে চালু হয়েছে বাংলাদেশের দেখাদেখি, সুদানে চালু হয়েছে, আরো বিভিন্ন দেশে এটাকে রেপ্লিকেট করছে। বাংলাদেশে এই মৎস্য উন্নয়নে এই আরডিএস এর মতো প্রোগ্রামগুলো এবং উদ্যোক্তা উন্নয়নের জন্য আমাদের সামষ্টিকভাবে, আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ ব্যাংকসের ভাইস চেয়ারম্যান এবং আমাদের যে 40টা ব্যাংক আছে ইসলামিক পদ্ধতির ব্যাংক, সেগুলোর যে সমিতি আইবিসিএফ, সেখানে আমি চেয়ারম্যান। সেই হিসেবে আমি বলছি, ব্যাংকারদের পক্ষ থেকে বলছি এবং ব্যাংকারদেরকে বলছি, আমরা শুধু কর্পোরেট সার্ভেন্ট তৈরি করবো না।